পৃষ্ঠা নাম্বার 128। এই পৃষ্ঠায় আমরা কিছু গণিতের বিষয় বুঝিয়ে নিব। এখানে দেখো বলেছে, চলো এবার আমরা আরো কয়েকটি উপায়ে ভগ্নাংশের ভাগের সঠিকতা যাচাই করি। মানে আমরা যে ভগ্নাংশের ভাগ করলাম সেই ভগ্নাংশের ভাগটা সঠিক হলো কিনা আরো কয়েকটা ভাবে আমরা যাচাই করব। গ্রিডের সাহায্যে, মানে এরকম কাগজ কেটে কেটে বা কাগজে ছক এঁকে এরকম আকারে অংশ করে বা টুকরা করে সংখ্যা গণনা করে, তাহলে আমরা যত ভাগ করব তত টুকরা হলো কিনা সেটা আমরা গুণে দেখব। গ্রিডে 1 বর্গমিটার ক্ষেত্রফলকে 5 গুণন 3, 3 5 15টি আয়তাকার অংশে ভাগ করা হয়েছে। এইরকম 15টি অংশে দেখো এখানে 3টা, এখানে 3টা, 6 3 9, 10 11 12 13, তারপরে এই পাশে দুটা, 14 15, 15টি অংশে ভাগ করা হয়েছে। এখন এখানে দেখো এই জায়গা থেকে এই পর্যন্ত হলো 1 মিটার, আবার এখান থেকে এই পর্যন্ত 1 মিটার। তাহলে এই জায়গাটাকে বলতে পারি আমরা 1 বর্গ মিটার। এই যে এই পর্যন্ত স্কোয়ারকে আমরা বলতে পারি 1 বর্গ মিটার। আর এই দিকে দেখো ডেসিলিটার দিয়েছে, এখানে কিছুই নাই মানে 0 লিটার। এই সোজা আসলে 3 ভাগের 1 ভাগ, এই সোজা আসলে 3 ভাগের 2 ভাগ, এই পর্যন্ত আসলে 3 ভাগের 3 ভাগ মানেই তো 1। এখানে 1 আসলে কি ছিল, এখানে 1/2, 1/3, এখানে 2/3, এখানে হতো 3/3। 3কে 3 দ্বারা ভাগ করলে 1 হয়, এই জন্য এখানে 1 ডেসিলিটার লিখেছে, পূর্ণ 1 ডেসিলিটার। আর এই পর্যন্ত আসলে 1 ডেসিলিটারকে 3 ভাগের 1 ভাগ, এখান থেকে এই পর্যন্ত আসলে 3 ভাগের 2 ভাগ, আর এখানে আসলে পূর্ণ 1 ডেসিলিটার বা 3 ভাগের 3 ভাগ। তাহলে এখানে দেখো বলেছে যে এই যে স্ট্রিপ বা এইরকম ছোট ছোট আয়তাকার আকারের আয়ত আকারের 3 গুণন 3 মানে 9টি টুকরা আছে। তাহলে আমরা এইটার মধ্যে দেখো আমাদের 9টা টুকরা পাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এইরকম 9টা টুকরা আমরা পাচ্ছি। এখন আমরা এই 9 আমরা কোথায় পাবো সেটা আমরা একটু পরে দেখব। দেখি যে এখানে কি বলেছে, ফলে প্রত্যেকটি আয়তাকার অংশ এইরকম একটা ছোট আয়তাকার এর ক্ষেত্রফল 1/15, এখানে 3 5 4 15, তাহলে 1/15 অংশ। কেন 1/15 অংশ হলো? কারণ এটা 15 ভাগের 1 ভাগ, এখানে মোট আছে 15টা, তাহলে আমাদের এই একটা হলো 15 ভাগের 1 ভাগ।
আচ্ছা, এখন দেখো বলেছে এখন 1 ডেসিলিটার রং দিয়ে রং করা যাবে এই রকম আকারের 9টি টুকরা। আমরা কোথায় পেলাম? এখানে পেলাম। এই যে এখানে দেখো 1 ডেসিলিটার রং হয়েছে কতটুকু, এই যে এতটুকু, মানে 9টা ঘরই রং হয়েছে। আচ্ছা, তাহলে 9টা টুকরা আমরা পাবো। এখানে 9টা টুকরাই আছে, দেখো 3 3 6 3 9। এরপরে বলেছে তাহলে 1 ডেসিলিটার রং দিয়ে রং করা যাবে, এই যে 3/5 এই ভগ্নাংশকে ভাগ করলাম 2/3 দিয়ে, তাহলে আমাদের এই উপরের 3-এর সাথে এই 3 গুণ হবে, আর হবে এখানে দেখো 3 তিরিককে 9, আর এখানে আমাদের 5 আর গুণন 2, মানে এই যে ক্রস 5-এর সাথে এই 2 গুণ। আচ্ছা, তাহলে এখানে আমাদের হচ্ছে এই দুটা গুণ করে উপরে, যেহেতু এটা উপরে ছিল এই জন্য এই 3-এর সাথে এই 3 গুণ করে উপরে লিখব, এই 5 যেহেতু নিচে, প্রথমটার ক্ষেত্রে খেয়াল করতে হবে প্রথম ভগ্নাংশের, তাহলে প্রথম ভগ্নাংশের এই 5 নিচে আছে, এই জন্য এই 5-এর সাথে 2 গুণ করে নিচেই লিখতে হবে। এই যে তাহলে আমরা পাচ্ছি 3 তিরিককে এখানে 9 আর এখানে 5 দুগুণে 10, 5 দুগুণে 10। এখন আমরা এত কথা আমাদের না বুঝলেও শর্টকাটে এখানে বুঝে নেই। এই যে 3-এর সাথে 3 গুণ করে 3 তিরিককে 9, এই 5-এর সাথে এই 2 গুণ করে 5 দুগুণে 10, বাস এইভাবে কিন্তু বিষয়টা হয়েছে। আচ্ছা, তাহলে এখন আমরা এই অংশটা এখানে রাখছি, আমরা এর পরবর্তী অংশটা পরবর্তী ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।